শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন, গুঁড়িয়ে দেওয়া হলো খুলনার শেখবাড়ি, বরিশালের সাদিক আবদুল্লাহ ও আমির হোসেন আমুর বাড়ি এবং কুষ্টিয়ার হানিফের বাড়ি। ভোলায় তোফায়েল আহমেদের বাসায় আগুন, সিলেট ও চট্টগ্রাম শেখ মুজিবুর মুরাল ভাঙচুর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চার হলের নাম ফলক পরিবর্তন। বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার ৫ ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর ব্যাপক ভাঙচুর চালিয়েছে। এক পর্যায়ে করা হয়েছে অগ্নিসংযোগ। পরে একটি ক্রেন, একটি এক্সকাভেটর ও দুটি বুলডোজার দিয়ে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি।
Channel 71 TV,
বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের ৬ মাস পূর্ণ হয় বুধবার। এর মধ্যে হঠাৎ আওয়ামী লীগ ঘোষণা দেয় বুধবার রাত ৯টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন আওয়ামী লীগের Facebook পেজে ভার্চুয়াল এক অনুষ্ঠানে ভাষণ দেবে শেখ হাসিনা।
Channel 71 TV,
এরপরে শুরু হয় উত্তেজনা। শেখ হাসিনা ৫ আগস্টের পর থেকে ভারতে অবস্থান করছেন। বিষয়টি নিয়ে কড়া প্রতিক্রিয়া দেখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লেখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে।
Channel 71 TV,
সারারাত ভাঙার কাজে অংশ নেওয়ার পর কিছুটা বিশ্রাম নেয় যান্ত্রিক দানব এক্সকাভেটর। সকাল ৭টার পর সেটিও আবার সক্রিয় হতে দেখা যায়।
Channel 71 TV,
নতুন করে অংশ নেয় অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পন্ন করতে। ঘটনাস্থলে উপস্থিত channel 71 প্রতিবেদক এবং সারা দেশের প্রতিনিধিদের দেয়া তথ্য অনুযায়ী শুধু ধানমন্ডির বাড়ি নয়, বুধবার রাতে অগ্নিসংযোগ করা হয়েছে শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও।
Channel 71 TV,
এছাড়া ঢাকার বাইরে খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, সিলেট, রংপুর, ভোলা ও পিরোজপুরে শেখ হাসিনা আত্মীয় এবং আওয়ামী লীগ নেতাদের বাড়িসহ বিভিন্ন ভাস্কর্য, মুরাল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে।
Channel 71 TV,
খুলে ফেলা হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে Bangabandhu Sheikh Mujibur রহমানের নাম ফলক। সরজমিনে channel 71 প্রতিবেদক ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বুধবার রাত ৮টার পর বিপুল সংখ্যক মানুষ ধানমন্ডি ৩২ নম্বর সড়কে জড়ো হন।
Channel 71 TV,
সময় বাড়ার সাথে সাথে বাড়তে থাকে ছাত্র জনতার ভিড়। এক পর্যায়ে ছাত্র জনতা গেট ভেঙে ধানমন্ডি ৩২ নম্বরে তিনতলা বিশিষ্ট বাড়িটির ভেতরে ঢুকে পড়ে করে ভাঙচুর। কেউ কেউ লাঠিসোঁটা ও শাবল হাতে ভাঙচুরে অংশ নেন।
Channel 71 TV,
কেউ কেউ আবার জানালার গ্রিল, কাঠের ফ্রেম ও ফটকের অংশ বিশেষ ভেঙে নিয়ে যান। এ সময় পুরো এলাকা বিভিন্ন স্লোগানে মুখরিত থাকে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে ইত্যাদি স্লোগানে শোনা যায়।
Channel 71 TV,
ভেতরে যখন ভাঙচুর চলছে তখন ভবনটির বাইরে ছিল উৎসুক জনতার ভিড়। তাদের কেউ কেউ বাড়ির সামনে পরিস্থিতি দেখছিলেন, অনেকে মোবাইলে ছবি ও video ধারণ করে রাখছিলেন।
Channel 71 TV,
রাত 11টার দিকে একটি ক্রেন ও একটি এক্সকাভেটর ৩২ নম্বর বাড়ির সামনে উপস্থিত হয়। শুরু হয় বাড়ি ভাঙার কাজ। রাত 12:30 নাগাদ বাড়িটির একপাশে ভাঙা শেষ হয়। রাত 1টার দিকে আনা হয় আরও দুটি বুলডোজার।
Channel 71 TV,
সেদিকে সেগুলো নিয়ে বাড়িটির পাশে অবস্থান করছিল। অবস্থিত দুটি স্থাপনা ভাঙা শুরু হয়। একদিকে চলে ভবন ভাঙার কাজ, অন্যদিকে ভবনটির উল্টো পাশে খোলা জায়গার প্রজেক্টরে দেখা হচ্ছিল জুলাই অভ্যুত্থানের প্রামাণ্য চিত্র।
Channel 71 TV,
সেখান থেকে মাইকে ঘোষণা দিয়ে বলা হচ্ছিল, যাদের ভবন ভাঙার ইচ্ছা আছে তারা সামনে গিয়ে ভেঙে আসেন, আর এখানে যারা প্রামাণ্য চিত্র দেখতে চান তাদের সুযোগ করে দেন। এ সময় ৩২ নম্বর সড়কের উপর দুটি police van ছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তেমন উপস্থিতি দেখা যায়নি।
Channel 71 TV,
মধ্যরাতে সেখানে উপস্থিত হন সেনাবাহিনীর সদস্যরা, তবে তারাও একসময় ঘটনাস্থল ত্যাগ করেন।
Channel 71 TV.